চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার চার ডিসেম্বর মধ্যরাতে ভৈরব থানা পুলিশের একটি দল অভিযান চালিয়ে রেল স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করে। চন্দনকে গ্রেপ্তারের বিষয়টি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ নিশ্চিত করেছেন বলে দেশজগৎ প্রতিনিধি জানিয়েছেন।
যখন সে আমাদের কাছে তথ্য ছিল সাড়ে সাতটায় আসবে, কিন্তু অনেকক্ষণ হওয়ার পরে আমরা পৌনে বারোটার দিকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
গ্রেপ্তারকৃত চন্দন চট্টগ্রাম নগরের বান্ডেল রোডের সেবক কলোনির মেথরপট্টি এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, চন্দনের শ্বশুরবাড়ি ভৈরবের মেথরপট্টিতে। সেখান থেকে যাওয়ার পথে ভৈরব রেলওয়ে স্টেশন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে চট্টগ্রামে নিয়ে আসা হচ্ছে এবং পরে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে। উল্লেখ্য, রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হওয়ার পর গত ছাব্বিশ নভেম্বর সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন নাকচ করে চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম কাজী শরীফুল ইসলাম তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ওই আদেশের পর আদালত প্রাঙ্গণে প্রিজন ভ্যান ঘিরে বিক্ষোভ করেন তার অনুসারীরা এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। বিক্ষোভকারীরা আদালত প্রাঙ্গণ সহ আশেপাশের এলাকায় ব্যাপক তাণ্ডব চালায় এবং রঙ্গম কনভেনশন হল সড়কে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে। পুলিশ ভিডিও ফুটেজ দেখে হত্যাকারীদের চিহ্নিত করে। এই ঘটনায় একটি হত্যাসহ মোট পাঁচটি মামলা করা হয়, যার মধ্যে তিনটি মামলা করেছে পুলিশ। নিহত আইনজীবী সাইফুল ইসলামের বাবা জামাল উদ্দিন বাদী হয়ে চট্টগ্রাম কোতোয়ালি থানায় একত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা দশ পনেরো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। ওই মামলার প্রধান আসামি ছিলেন চন্দন। এ মামলায় পুলিশ ইতোমধ্যে নয় জনকে গ্রেপ্তার করেছে। Deshjogot desk news.